স্বস্তি, স্তুতি, চাপের মধ্যেও Liton Das এর মহাকাব্যিক সেঞ্চুরি নিশ্চিতভাবেই যা কুর্নিশ পাওয়ার দাবিদার। টাইগার ক্রিকেট তো বটেই, রাওয়ালপিন্ডির ওই বাইশ গজ হয়তো আজীবন মনে রাখবে এলকেডির এই একশো আটত্রিশ রান। এটাই বোধহয় আভিজাত্যের ক্রিকেটের আসল সৌন্দর্য। অনেকেই বলবে স্রেফ একটা শতকই তো, এ তো হরহামেশাই হয়। তবে পেছনের গল্পটা জানলে বিস্ময়ে ভাঁজ পড়বে কপালে। তৃতীয় দিনের শুরুতে পিন্ডির উইকেটে ব্যাকফুটে টাইগাররা, একটা দুটো নয়, প্রথম আধ ঘন্টায় উইকেট পড়েছে ছয়টা। এক রান করতে জাকির জীবন পেয়েছেন তিন দফা। সাদমান শান্তর বোল্ড ভীষণ দৃষ্টিকটু। মুশফিক মুমিনুলের বেখেয়ালি আর সাকিবের আউট আম্পায়ার্স কলে দুর্ভাগ্যজনক। ছাব্বিশ রানে প্যাভিলিয়নে ছয় ব্যাটসম্যান, দুশো চুয়াত্তর রান তখন দূরের বাতিঘর। চোখ রাঙাচ্ছিল ফলো অন, তখনও দরকার আরও নিরানব্বই রান। এবার অ্যাটাক is the best ডিফেন্সের অনবদ্য উপাখ্যান লেখার পালা। উইকেটের শেষ স্বীকৃত জুটি লিটন মিরাজ, যা ভাবেনি কেউ তাই হয়েছে। ক্রিকেটের দেশে দর্শকদের হৃদয় জুড়িয়েছে। প্রথমে ধীর স্থির, এরপর বাউন্ডারির ফুলছুরি। প্রথমে এড়ালেন ফলোয়ান, তারপর ইনিংস করেছেন বিল্ড আপ। সপ্তম উইকেটে গড়লেন টাইগারদের দ্বিতীয় সর্বোচ্চ একশো পঁয়ষট্টি রানের পার্টনারশিপ। কিন্তু ততক্ষণে হয়ে গেছে একটা বিশ্ব রেকর্ড। পঞ্চাশের নিচে ছয় উইকেট হারানোর পরেও টেস্ট ইতিহাসে সপ্তম উইকেটে এত রানের জুটি এর আগে দেখেনি কেউই। আর পরিস্থিতির বিবেচনায় বাংলাদেশের ইতিহাসের এটা তো অন্যতম সেরা। তবে এদিনও শতক মিসের আক্ষেপে পড়তে হয়েছে মেহেদী হাসান মিরাজকে। আটাত্তর রানে তাকে ফিরিয়ে টেস্ট ক্যারিয়ারে প্রথম ফাইফার খুররাম শেহজাদের। তাসকিন এসে খেললেন মোটে পাঁচ বল। একশো তিরানব্বই রানে আট উইকেট হারানোর পর বড় প্রশ্ন ছিল, শতকের দেখা পাবেন তো Liton Das? কিন্তু শুধু শতকই নয়, হাসান মাহমুদকে নিয়ে গড়লেন উনসত্তর রানের পার্টনারশিপ। নবম ব্যাটসম্যান হিসেবে লিটন যখন আউট হলেন তখন টাইগার ডাগআউট তো বটেই, পুরো গ্যালারি দাঁড়িয়ে অভিবাদন জানিয়েছে তাকে। যে আউটে মন খারাপ থাকলেও আছে বীরত্বের গল্প। বাংলাদেশ থামে দুশো বাষট্টিতে। বারো রানের লিড পেলেও স্বস্তি ছিল না পাকিস্তানের। ব্যাটিংয়ের পরে বোলিংয়েও হাসান মাহমুদ দুর্দান্ত। শেষ বিকেলে স্বাগতিকদের মুখের হাসি ম্লান করে আবদুল্লাহ শফিকের পর ফিরিয়েছেন নাইট ওয়াচম্যান খুররাম শেহজাদকেও। দিন শেষে বাংলাদেশও ড্রাইভিং সিটে তাকিয়ে চতুর্থ দিনের স্নিগ্ধ সকালে। মাহবুব রিমন, সময় সংবাদ।